আমাদের সরকারের দায়িত্বে যারা আছেন তাদের বক্তব্য শুনেন মনে হবে কিছু হয়নি কেউ মরেনি কোনো লাশ পড়েনি শুধু বিভিন্ন বিল্ডিং এর উপরে আক্রমণ হয়েছে সম্পত্তি বড় না প্রাণ বড় যান বড় না সম্পত্তি বড় আমরা কিন্তু কোনো হিসাব পাচ্ছি না আমরা দেখেছি আমরা সবাই দেখেছি আমাদের টেলিভিশনের পর্দায় দেখে প্রত্যক্ষদর্শীও হয়েছে গুলি বর্ষণ করা হয়েছে ছাত্রদের উপরে যখন তারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গায় সারা দেশ জুড়ে কিন্তু যদি আপনি টিভির পর্দার দিকে তাকান আমাদের সরকারের দায়িত্বে যারা আছেন তাদের বক্তব্য শুনেন মনে হবে কিছু হয়নি কেউ মরেনি কোনো লাশ পড়েনি শুধু বিভিন্ন বিল্ডিংয়ের উপরে আক্রমণ হয়েছে কিছু রাষ্ট্রীয় সম্পত্তি বিনষ্ট হয়েছে সম্পত্তি বড় না প্রাণ বড় যান বড় না সম্পত্তি বড় আপনাদের জিজ্ঞেস করি কোনটা বড় প্রাণ বড় না সম্পত্তি বড় আমাদের দেশের আমাদের সন্তানরা যারা যাদের যান গেছে তাদের জন্য আমাদের বিচার চাইতে হবে কিন্তু বিচারের আগে আমাদের তো জানতে হবে সত্য কথা শুনতে হবে আমি কেন চোখে একটা জিনিস দেখছি আর কানে অন্য জিনিস শুনছি চোখে দেখছি ছেলেমেয়েরা ছেলেমেয়েদের উপর গুলি করা হয়েছে শত শত কেন হাজার হাজার ছেলেমেয়ে এখন আহত অবস্থায় শুধু আহত অবস্থায় রেখে কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষান্ত হচ্ছে না যারা হাসপাতালে ভর্তি হয়েছে সেখানেও আমি শুনছি একটু আগেই শুনেছি যে পুলিশ সেখানেও টহল দিচ্ছে সেখান থেকেও তথ্য নিতে চাচ্ছে যে কারা গুলিবিদ্ধ কারা আক্রান্ত তাদেরকে চিকিৎসা দেওয়ার দায়িত্ব যেটা আমাদের রাষ্ট্রের দায়িত্ব সে চিকিৎসা না দিয়ে এখন দেখছি কি করে তাদেরকে আরো বিপদে ফেলতে পারে তো আমার দাবি হচ্ছে যে আমরা তাৎক্ষণিকভাবে তথ্য জানতে চাই আমাদেরকে বলা হয় তথ্য অধিকার টিভির দিকে তাকাবেন বিটিভি দেখবেন তথ্য অধিকার আমাদের আছে এটা নিয়ে বিভিন্ন বিজ্ঞপ্তি যাচ্ছে আমাদের জনগণের তথ্য অধিকার আমাদের জনগণের ডিজিটাল ডিজিটাল অধিকার আছে আমরা ডিজিটাল যুগে বসবাস করছি ডিজিটাল দেশে বসবাস করছি স্মার্ট বাংলাদেশে বসবাস করছি স্মার্ট বাংলাদেশ কীরকম স্মার্ট বাংলাদেশ যেখানে বাংলাদেশের নাগরিক কিছুই জানতে পারে না কিছুই জানতে দেওয়া হচ্ছে না যে বাংলাদেশের মাটিতে কি হয়েছে পৃথিবীর সবাই জেনে গেছে তারা বক্তব্য দিচ্ছে আমরা কিছুই করতে পারছি না বাংলাদেশে আজকে আমরা এখানে যে জড়ো হতে পেরেছি সেটাও কিন্তু নানান ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে বলা হয়েছে আমরা বাইরের রাস্তায় দাঁড়াতে পারবো না যে রাস্তা জনগণের রাস্তা ফুটপাতে দাঁড়াতে পারবো না যেই ফুটপাথ জনগণের ফুটপাথ বলা হয়েছে রেলিংয়ের ভিতরে খাচার ভিতর থাকতে হবে খাচার পাখির মতো। আমরা রাজিনা খাচার পাখি হতে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের 50 বছর আমরা অতিক্রম করেছি আমাদের সেই সংবিধানের 50 বছর পূর্তি আমরা উদযাপন করেছি এটা কোনো উৎপাদনের অবস্থা না যেখানে শত শত ছেলে মেয়ে নিহিত এবং শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য যেখানে হাজার হাজার ছেলে মেয়ে সাধারণ নাগরিক এখন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে পড়ে আছে তাদেরকে চিকিৎসাও ঠিক দিতে দেওয়া হচ্ছে না এই অবস্থায় আমরা বিচারে দাবি করি এবং আমাদের সত্য কথা জানার দাবিটা সবার সামনে রাখি